কিয়ামতের নিকটবর্তী সময়ে অন্ধকার রাতের টুকরার ন্যায় ফিতনা ফাসাদ দেখা দিবে, অর্থাৎ মারামারি কাটাকাটি। সেই সময় যেই ব্যক্তি সকালে মুমিন থাকিবে সে সন্ধ্যায় কাফের হইয়া যাইবে, আর যেই ব্যক্তি সন্ধ্যায় ইমানদার থাকিবে সকালে সে কাফের হইয়া যাইবে। একদল লোক দুনিয়াবি স্বার্থের বিনিময়ে তাহাদের ধর্ম বিক্রি করিবে। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো চুয়াল্লিশ। সেই বিপর্যয়কালে অর্থাৎ কিয়ামতের কাছাকাছি সময়ে, সেই বিপর্যয়কালে যেই ব্যক্তি সকালে ইমানদার থাকিবে সন্ধ্যায় সে কাফের হইয়া যাইবে, আর যেই ব্যক্তি সন্ধ্যায় ইমানদার থাকিবে সে সকালে কাফের হইয়া যাইবে। সকালে কোনো ব্যক্তি তাহার অপর ভাইয়ের অর্থাৎ মুসলিম ভাইয়ের রক্ত অর্থাৎ জীবন, সম্মান এবং সম্পদ হারাম মনে করিবে, অর্থাৎ ধ্বংস করা হারাম মনে করিবে, অথচ সন্ধ্যায় সে এগুলো নিজের জন্য বৈধ মনে করিবে।
আবার এক ব্যক্তি সন্ধ্যায় তাহার ভাইয়ের রক্ত, সম্মান ও সম্পদ হারাম মনে করিবে, অথচ সকালে সে এগুলো নিজের জন্য হালাল মনে করিবে। আল হাদিস ইবনে মাজাহ, তিরমিজি শরীফ, হাদিস নাম্বার দুই হাজার একশো পঁয়তাল্লিশ।